অনেক পেশেন্টেরই যৌন মুখে চুলকানি হয়। চুলকানির তীব্রতা এতটাই বেশি যে তার স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়। এই চুলকানির কারণ হতে পারে fungal infection, trichomonas infection, allergic কারণে হতে পারে বা কন্টামিনেটেড যে কোনো কিছুর জন্য হতে পারে। তবে চুলকানি হলে অবহেলা করার কিছু নেই, এটা অবশ্যই আপনাকে গাইনোকোলজিস্টের শরণাপন্ন হতে হবে এবং আপনার চুলকানির ধরন এবং সাথে অ্যাসোসিয়েটেড আপনার কি কোনো সিমটম আছে কিনা, যেমন সাদা স্রাব, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, এগুলো দেখে আমাদের হচ্ছে সুচিকিৎসা দিতে হবে। এবং সাদা স্রাব চুলকানি থাকলে অবশ্যই আপনার কন্ট্যাক্ট পার্সন অর্থাৎ আপনার স্পাউস বা আপনার জীবন সঙ্গীকে ট্রিটমেন্ট দিতে হবে। না হলে দেখা যাবে এই অসুখটি আবার আপনার মধ্যে, ওনার সাথে যখন মেলামেশা করবেন তখন আবার আপনার মধ্যে প্রবেশ করবে এবং আপনি আবার কন্টামিনেটেড হবেন। তাই এই ক্ষেত্রে কন্ট্যাক্ট ট্রেসিংটা খুবই গুরুত্বপূর্ণ এবং হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই চিকিৎসা নিতে হয়। তো যারা দর্শক আছেন অবশ্যই নিজের রিপ্রোডাক্টিভ হেলথ সম্পর্কে সচেতন হবেন। যে কোনো সমস্যা নিয়ে, নারী স্বাস্থ্য ও বন্ধ্যাত্ব যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে কমিউনিকেট করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আমাদের নতুন কাজ করার জন্য উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।